বন্ধুরা দেখো, আজকে আমি চলে এসেছি হাট গোবিন্দপুরে বড় মায়ের মন্দিরে। তো হাট গোবিন্দপুরে বড় মা কিন্তু বিরাজ করেন তালপাতার কুঁড়ে ঘরে। কোনো রকম পাকা ঘরে কিন্তু মা থাকতে চান না। তো তার জন্য কিন্তু মা এই যে তালপাতার কুঁড়ে ঘরেই কিন্তু বসবাস করেন। তো চলো আমি মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মায়ের মন্দিরটা দেখো এইরকম। তো মা কিন্তু এখানেই থাকতে চায়। কোনো রকম ঘরের পাকা দেয়াল বা ওপরের ছাদ বা নিচে দেখছো মাটি দিয়ে মেঝে করা, কোনো রকম কিন্তু সিমেন্টের মেঝেতে মা থাকতে কিন্তু চান না। মা চান শুধুই তালপাতার কুঁড়ে ঘরে। আর মা কিন্তু খুবই জাগ্রত হাট গোবিন্দপুরে বড় মা, তো খুবই মা জাগ্রত। আর যারই কিছু সমস্যা হয় মায়ের এ দয়াটা কি দয়াতে কিন্তু সবাই সুস্থ হয়ে যায়, বা কারোর কোনো অন্য কিছু সমস্যা থাকলে সব দিকেই কিন্তু মা উপকার করেন। তো মায়ের এই উপকার পেতে কিন্তু শনি মঙ্গলবার বা অমাবস্যা যখন থাকবে তখনই কিন্তু এই মা মায়ের মন্দিরে আসতে হবে। আর মায়ের যে সেবিকা তিনি হলেন দীপা মা। দীপা মায়ের কিন্তু ভর হয় শনি মঙ্গলবার বা অমাবস্যার দিনে। তো এই ভরেই কিন্তু মা সবার মনস্কামনা বলে দেন বা কার কী সমস্যা হচ্ছে সেটা কিন্তু মা এই ভরেতেই কিন্তু বলে দেন। তো তার জন্য যারা তোমরা যেতে চাও হাট গোবিন্দপুরে বড় মায়ের মন্দিরে, তো মায়ের মন্দির পূর্ব বর্ধমানে, তো অনেকেই উপকার পাচ্ছেন, তারা কিন্তু মাকে এ স্মরণ করছেন, মাকে মায়ের কাছে দর্শন করছেন, মায়ের পুজো দেখছেন। তো সেই মন্দিরে কিন্তু অনেকেই যাচ্ছেন, গিয়ে মায়ের আশীর্বাদ আনছেন। আর মায়ের আশীর্বাদ শুধু একটি ফুল আর এক টাকার কয়েন। মা কিন্তু কোনো রকম আদেশ ছাড়া কোনো রকম কিন্তু এখানে এই টাকা পয়সা কিছুই নেওয়া হয় না। তো এই মন্দিরে কোনো রকম টাকা পয়সা লাগে না, মায়ের আদেশ ছাড়া মা কিন্তু সব সময় ওই এক টাকার একটা কয়েন আর একটা ফুলেই কিন্তু সন্তুষ্ট থাকেন। এখানে দেখো অনেকেই কিন্তু সমস্যা থেকে মুক্তি পেতেই কিন্তু মায়ের মন্দিরে এসেছেন। তো সবাইয়ের কিন্তু এই মন্দিরে এসে মা কিন্তু সবাইকে আশীর্বাদ করেন। তো এই যে দেখায় এই হলো দীপা মা। তো এই মা কিন্তু বড় মাকে পুজো করেন। আর মায়ের আদেশেই কিন্তু এই মাকে আনতে হয়েছে। মায়ের স্বপ্ন দিয়েছিলেন যে পনেরো দিনের মাথায় কিন্তু মাকে আনতে হবে। তো মা কিন্তু প্রথমে বুঝতে পারেনি যে কি করবে, কীভাবে আনবে। তো যাই হোক, পরিবারের সবাই যখন একত্রিত থাকে তখন তো মাকে আন যে কোনোভাবেই যাও করেই হোক কিন্তু মা ঠিক ঘরে চলে আসে। তো দেখো এই হলো হাট গোবিন্দপুরের বড় মা। তো সবাই মিলে বলো জয় বড় মায়ের জয়। তো চলো দেখো বড় মায়ের মূর্তি তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর দেখো। তোমরা কিন্তু চাইলে এই মন্দিরে যারা সমস্যা নিয়ে যেতে চাও তোমরা এগারোটার মধ্যেই চলে যাবে। আর দীপা মা কিন্তু পুজোতে বসে বারোটার পরেই। তো এগারোটা দশটা এগারোটার মধ্যে তোমরা যারা যারা যেতে চাও এই মায়ের মন্দিরে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো। আর মা কিন্তু কোনো রকম পাকা ঘরে থাকতে চান না, মা এই তালপাতার কুঁড়ে ঘরেই কিন্তু থাকতে চান সর্বদাই সব সময়। তো মায়ের দেয়াল তোলা হয়েছিল নাকি একদিকে, তো মায়ের আদেশে কিন্তু সেই দেয়াল কিন্তু ভাঙতে হয়েছিল, কারণ মা কোনো রকম আবদ্ধ কোনো দেয়ালের ভিতরে থাকতে চাইছেন না। মা শুধু এই যে থাকতে চাইছেন তালপাতার কুঁড়ে ঘরেই। তো এই মায়ের দর্শন পেতে তোমাদের পূর্ব বর্ধমানে চলে যেতে হবে। আর গিয়ে তোমরা বলবে যে দীপা মায়ের বাড়িতে যাব, অনেকেই কিন্তু বলে দেবে। তো ঠিক আছে, আজকে এইটুকুই তথ্য তোমাদের দেখালাম। আর এই বাড়িতে কিন্তু দীপা মা থাকেন। আর এই একটা তুলসী মঞ্চ রয়েছে, আর একদম পাশেই দেখো এই হলো মায়ের ঘর, তো দেখালাম। দেখো মা কিন্তু এখানে বসে আছে, ঝড় জল বৃষ্টিতে কিন্তু মা এখানেই থাকে, কোনো রকম মায়ের অসুবিধা হয় না। তাহলে ঠিক আছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও।